আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আরমান আছি রোমানিয়ার ব্রাসোভ শহর থেকে। আজকে মোটামুটি স্নো পড়তেছে, তো কাজ শেষ করে বাসা যাচ্ছি। চিন্তা করলাম স্নোটা আপনার সাথে শেয়ার করি, পাশাপাশি আমার কিছু অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করি। তবে আজকের ব্যাপারটি যারা নতুন রোমানিয়াতে আসবেন তাদের জন্য, দেখুন, মানে আমার যে অভিজ্ঞতাটা হয়েছিল পারমিট পাওয়ার আগে, পারমিট পাওয়ার পরে এবং এম্বাসি ফেস করার আগে এবং এম্বাসি ফেস করার পরে, মানে এই যে সময়টা, এই যে সময় কি একটা কষ্টের, যতটা আনন্দের ততটা কষ্টের। কারণ হচ্ছে এই সময়টা এত বেশি টেনশন কাজ করে, এটা যারা আসলে বর্তমানে ফাইল জমা দিয়েছেন অথবা পারমিট পাইছেন, ভিসা এম্বাসি ফেস করছেন ভিসার জন্য, ভিসা অপেক্ষা আছেন, একমাত্র তারা ফিল করতে পারবে ব্যাপারটা। আজকের ভিডিওটা শুধু আপনাদের জন্য। কারণ হচ্ছে এই সময়টা প্রচুর টেনশন কাজ করে, অনেক রকম স্ট্রেস নিজের ভিতরে কাজ করে, নিজেকে সান্ত্বনা নিজে দিতে হয়, অনেক টেনশন ফেস করতে হয়, অনেক কিছু, এগুলো যা আসলে বলার মতো না। আমার যে ব্যাপারটা হয়েছিল, আমি ঠিক মতো ঘুমাইতে পারতাম না রাতে। আমি যখন পারমিট পাইছি, এম্বাসি ফেস করব, তখন আমি ঠিক মতন ঘুমাইতে পারতাম না, টেনশন যে কি প্রশ্ন করব, কীভাবে উত্তর দিব, বা যদি ভিসা না পাই কি হবে, মানে কি পরিমাণে টেনশন ঘুমানোর আগ মুহূর্তে আসতো মাথায়, বলার মতো না। কিভাবে যে আসতো টেনশনগুলা, মানে নিজের সাথে নিজের মাঝে যুদ্ধ করতাম যে আসলে কি হইতেছে, আমি ঘুমাইতে পারতেছি না কেন। অনেক সময় এরকম হয়েছে, অনেক হয়েছে এরকম যে আমি আর ঘুমাইতে পারতেছি না, টেনশনে অনেক খারাপ, অনেক কিছু মনে যাচ্ছে, অনেক অনেক কিছু হয়ে যাবে, মানে নিজের প্রতি এত পরিমাণ টেনশন কাজ করতো, তখন আর নিজের প্রতি নিজে কোনো মানে কন্ট্রোল রাখতে পারতাম না। তখন আমি যাইতাম, নামাজ পড়তাম, আমি রাত্রেবেলা উঠতাম, উঠে তাহাজ্জুদ নামাজ পড়তাম, মাঝে মধ্যে ফজর নামাজ পড়া ঘুমাইতাম। কারণ হচ্ছে ঘুম আসতো না, টেনশনে ঘুম আসতো না যে কেভাবে ঘুমাবো, কি হইব। তো যখন এম্বাসি ফেস করলাম, আলহামদুলিল্লাহ সবকিছু ভালো। এখন আমি কি ভিসা পাবো, আদৌ কি ভিসা পাবো? আমার তো ভিসা দিব না, আমার তো মনে হয় এই সমস্যা করবো, আমার তো অর্ডার না করে ভিসা দিব না, ভিসা না দিলে কি করবো? আরে A to Z কি পরিমাণে টেনশন কাজ করে বা করতো বা আপনাদের করে, এটা আপনারা ফিল করতে পারেন যারা বর্তমানে এই অবস্থায় সিচুয়েশনে আছেন।
তো আপনাদেরকে বলবো ভাই, এটা শুধু আপনার না, এটা আমার হয়েছে, বিগত সময় যারা আসে তাদের হয়েছে, এবং যারা আসবো ঠিক তাদেরও হবে। এই টেনশনটা ন্যাচারালি আপনার ভিতরে আসে, ন্যাচারালি আপনার মধ্যে আসবে। তবে ঘাবড়ানো কিছু নাই, এত হাই হুতাশ করার কিছু নাই। যদিও আমি করছি, আমি হয়তো আপনাদের সান্ত্বনা দিতে পারবো, কিন্তু আসলে বাস্তবতাটা ফেস আপনারা করবেন, যেটা আমি করে আসছি, যেটা আমি বিশ্বাস করি এর বিগত সময় সবাই করছে বা সবাই করতে গেছে। তো বেশি যদি টেনশন কাজ করে, ইনশাল্লাহ নামাজ পড়বেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহর কাছে বলবেন। মানে এক কথায় আমি উত্তর একটি পাইছি যে নামাজ পড়তে হইব, আল্লাহর কাছে বলতে হইব যে আল্লাহ, আপনার যে মনের ইচ্ছাগুলো আছে, আশা আকাঙ্ক্ষাগুলো আছে, আল্লাহর কাছে বলবেন। ইনশাল্লাহ আপনার যদি সহি নিয়ত থাকে, আপনার যদি সবকিছু ঠিক থাকে, আপনার মন দিয়ে ভালো থাকলে ইনশাল্লাহ আপনি ভিসা পাবেন। কিন্তু ভাই, টেনশনটা এটা ন্যাচারালি আপনার মধ্যে আসে, ন্যাচারালি এটা আপনার মধ্যে আসবোই, এটা স্বাভাবিক। কিন্তু ওই সময়টা খুব কষ্ট যাবে, ওই সময়টা খুব হাহুতাশ বা নিজের মধ্যে নিজের একটা অনেক অনেক ধরনের টেনশন কাজ করে। তো এই সময়টা নিজের প্রতি নিজে কন্ট্রোল রাখবেন, নিজে নিজে এত বেশি স্ট্রেস করবেন না যে স্ট্রেসের মাধ্যমে আপনার সমস্যা হয়ে যায়। কারণ ভাই, এটা কি পরিমাণ স্ট্রেস বা কি পরিমাণে টেনশন কাজ করে, আমি তো বাস্তবতা ফেস করে আসছি, সেজন্য আমি আপনার সাথে শেয়ার করলাম বা আপনাদের বললাম। তো আপনারা যারা নতুন আসবেন, এম্বাসি ফেস করছেন বা করবেন, আপনারা সব ধরনের প্রস্তুতি নিয়ে রাখবেন। আর যারা আমার চ্যানেল নতুন, আপনারা আমার বিগত সময় যে ভিডিওগুলো করছি বা আমার যে পাস্ট ভিডিওগুলো আছে, এগুলো শেয়ার দেখবেন এবং আপনার সেখান থেকে আমি মনে করি যে আপনারা কিছু ইনফরমেশন হয়তো ভিডিও পাবেন, কিছু আপনার জন্য কিছু ইনফরমেশন আপনাদের কাজে আসতে পারে। তো বেশি টেনশন করবেন না, হাই হুতাশ করবেন না। টেনশন কাজ করবে, এটা স্বাভাবিক। এই টেনশনকে জয় করে ইনশাল্লাহ আল্লাহর কাছে বলবেন, আল্লাহ সবকিছু ঠিক করে দেবে ইনশাল্লাহ। তো বেশি টেনশন না করে আপনারা আপনাদের লক্ষ্যে আগাতে থাকেন, ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে। আর যারা আমার চ্যানেল নতুন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রোমানিয়া সম্পর্কে কোনো মন্তব্য থাকলে আমাকে কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের কমেন্টস উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন না ভাই, প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, আর টেনশন কম করবেন, নামাজ পড়বেন, আল্লাহর কাছে সবকিছু বলবেন, আল্লাহ সবকিছু ঠিক করে দেবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।